যে সঞ্জয় রায় সেমিনার হল অবধি নিজে পৌঁছয়নি, তাকে পৌঁছে দেওয়া হয়েছে। আজকে যদি সে ধর্ষণ করেও থাকে, খুন করেও থাকে, তাকে দিয়ে সে মানে সে সোজা কথা সুপারি কিলার, সে নিজের ইয়েতে করেনি।
করে একটা লোক যাকে নিকৃষ্টতম হচ্ছে অপরাধী ঘোষিত করছে নগরপাল নিজে, সে পুলিশ ব্যারেক্সে বেআইনিভাবে হচ্ছে ঘাঁটি গেড়ে বসেছিল।
এখানে কত বড় রাঘব বোয়ালরা জড়িত আছে যে এত আয়োজন তাদেরকে আড়াল করা।
জনতা আজকে জবাব চায়।
আন্দোলনকে দমানোর চেষ্টা হচ্ছে এবং এই ষড়যন্ত্র যে ফল আমরা দেখতে পাচ্ছি, যত বেশি লাঠিচার্জ হচ্ছে, যত বেশি পুলিশ ডাকাডাক, তত বেশি হচ্ছে মানুষ ঢলে নামছে।
তত বেশি রাস মানুষ
আমরা ভরসা করছি জনতার গর্জনের উপরে, জনতার গর্জন রাস্তায় পারে রাস্তা দেখাতে।
আন্দোলন।
একেবারে গোটা পশ্চিমবাংলার মধ্যে যেভাবে হত্যা, যেভাবে ধর্ষণ, যেভাবে হচ্ছে নারীদের প্রতি অবিচার প্রশাসনের হচ্ছে তত্ত্বাবধানে সংগঠিত হচ্ছে, এর বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে, পথে নেমেছে, আরও নামবে।
একটা বিষয় আপনার থেকে জেনে নেব যে পর্যন্ত যা খবর, সিবিআই তদন্ত কতটা আগাতে পেরেছে, কতটা খুশি আপনারা সিবিআইয়ের এই তদন্তে?
দেখুন, আমরা ইতিমধ্যে যা বুঝতে পেরেছি যে গোটা পশ্চিমবাংলা জুড়ে দু ধারা রয়েছে। একটা হচ্ছে আন্দোলন, সাধারণ মানুষের ধারা, যারা চাইছে যে প্রকৃত সত্য বেরোয় এবং শাস্তিরা হচ্ছে যেন তারা দোষীরা যেন শাস্তি পায়। অন্যদিকে একটা ধারা রয়েছে যারা আন্দোলনকে দমন করতে চাইছে। এখন আমরা যেটা বুঝতে পারছি যে,
আর একটা ধারাও তো রয়েছে যারা গুজব ছড়াচ্ছে।
আমি বলছি যারা হচ্ছে দমন করতে চাইছে তারাই গুজব ছড়াচ্ছে, যারা সত্যকে আড়াল করতে চাইছে তারাই গুজব ছড়াচ্ছে।
আচ্ছা
ফলে একেবারে পরিকল্পিতভাবে গুজবগুলো যারা হচ্ছে একদিকে রয়েছে, যারা এই আন্দোলনকে ডিসক্রেডিট করতে চাইছি, এই আন্দোলন হচ্ছে তার পথ হারিয়ে ফেলে, তারাই হচ্ছে এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছে। ফলে দুটোই ধারা আছে, আর তৃতীয় ধারা নেই এর মধ্যে। এখানে ইতিমধ্যে যেই তথ্যগুলো সামনে চলে এসছে, কি তদন্ত হবে না তদন্ত হবে সেটা আমাদের আন্দোলনের একটা দাবি রয়েছে। কিন্তু আমরা যেটা ইতিমধ্যে বুঝতে পারছি যে কলকাতার নগরপাল উনি হচ্ছে প্রকাশ্যে বলেছেন যে নিকৃষ্টতম অপরাধী একজন আছে, তিনি উনার পুলিশের হচ্ছে ব্যারিক্সে হচ্ছে বেআইনিভাবে থাকতেন।
আচ্ছা,
নগরপাল এবং পুলিশ প্রশাসন বলেছে, আমরা যেটা জানতে পেরেছি যে সংবাদ মাধ্যমের মাধ্যমে, যে সেই ব্যক্তিটা হচ্ছে বেআইনিভাবে পুলিশের মোটরসাইকেল ব্যবহার করত। আমার প্রশ্ন, দশ দিন পরে এর দায়িত্বটা কে নেবে? নগরপাল কিছু পদক্ষেপ গ্রহণ করেছে? কি করে একটা লোক যাকে নিকৃষ্টতম হচ্ছে অপরাধী ঘোষিত করছে নগরপাল নিজে, সে পুলিশ ব্যারেক্সে বেআইনিভাবে হচ্ছে ঘাঁটি গেড়ে বসেছিল? এর দায়িত্ব নগরপালের পরে নগরপালকে হচ্ছে প্রশাসনিক এবং নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ সঙ্গে সঙ্গে করা উচিত। পাশাপাশি যারা ওনার উপরে বসে আছেন তারা যদি এই নগরপালকে পৃষ্ঠপোষক হিসেবে সামনে চলে আসে, তাহলে বুঝতে হবে এই ষড়যন্ত্র হচ্ছে হাতগুলো অনেক বড় বড় জায়গাতে রয়েছে।
পাশাপাশি আন্দোলনকারীদেরকে ডাকা হচ্ছে, ফুটবল প্রেমীদেরকে কালকে লাঠি লাঠিচার্জ করা হয়েছে, একাধিক হচ্ছে আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে, চিকিৎসকদেরকে আজকে ডেকেছে।
তারা অনেক ভুয়ো কথাবার্তা ছড়াচ্ছে এমন অভিযোগ তুলে তো ডাকা হচ্ছে,
আমি যেটা বলছি স্পষ্ট কথা, যারা আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, যারা প্রকৃত সত্য সামনে আসুক এই কথা বলছে, কেউ তাদের মধ্যে হচ্ছে ভুয়ো খবর ছড়াচ্ছে না। নগরপাল যে
তাহলে পুলিশের কি উদ্দেশ্য ডাকার?
যেই উদ্দেশ্যের ভিত্তিতে নগরপাল বলছে যে বেআইনিভাবে নিকৃষ্ট অপরাধী ওর ব্যারেক্সে রয়েছে, ওর ব্যারেক্সে না নগরপালের ব্যারেক্সে, আর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, ওই উদ্দেশ্যের জন্য এই জিনিসগুলো করা হচ্ছে, আন্দোলনকে দমানোর চেষ্টা হচ্ছে। এবং এই ষড়যন্ত্র যে ফল আমরা দেখতে পাচ্ছি, যত বেশি লাঠিচার্জ হচ্ছে, যত বেশি পুলিশ ডাকাডাক, তত বেশি হচ্ছে মানুষ ঢলে নামছে।
তত বেশি রাস মানুষ
আপনাকে বুঝতে হবে এই ব্যাধিটা গোটা পশ্চিমবাংলায়। অভয়া ওয়ান কলকাতার বুকে ঘটেছে, অভয়া টু আমরা দেখলাম বর্ধমানের বুকে ঘটেছে। কি করে একটা শিডিউল ট্রাইবের হচ্ছে নার্সিং পড়ুয়াকে নৃশংসভাবে হচ্ছে গলা কেটে হত্যা করে ওখানে হচ্ছে তার লাশ পাওয়া গেছে। এই সবটাই গোটা পশ্চিমবাংলার পরিবেশকে উদ্ধার বলছি, একেবারে গোটা পশ্চিমবাংলার মধ্যে যেভাবে হত্যা, যেভাবে ধর্ষণ, যেভাবে হচ্ছে নারীদের প্রতি অবিচার প্রশাসনের হচ্ছে তত্ত্বাবধানে সংগঠিত হচ্ছে, এর বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে, পথে নেমেছে, আরও নামবে।
নন্দী
স্বাস্থ্য দপ্তর বিয়াল্লিশ জন চিকিৎসককে ট্রান্সফার করার জন্যে ন তারিখের পরে এত এনার্জি বের করতে পেরেছে, এটা কিন্তু একটা মারাত্মক ইঙ্গিত।
আমরা এখনো আধো আলো ছায়ার দিকে ধাইনি, আমাদের অনবরত নিরিবিলি।
বিয়াল্লিশ জন চিকিৎসককে ফেরবদল করার এটা not a matter of joke.
আমরা আমাদের পেশা থেকে, নিজেদের আত্মকেন্দ্রিকতা থেকে বেরিয়ে আসার সুযোগ সময় হয় না, কিন্তু এখন বড় দুঃসময়।
অতীতে দেখবেন বিগত হচ্ছে দশ বারো বছরে বিয়াল্লিশ জন একসাথে হচ্ছে তাদের হস্তান্তর করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, এরকম অর্ডার আপনি খুঁজে পাবেন না। ফলে স্বাস্থ্য দপ্তর হচ্ছে সে এনার্জি বের করেছে, শেষে হচ্ছে নিজে গিলতে হয় যে গণ আন্দোলনের সামনে।
এই দুঃসময়ে আমাদের বাড়ির, আমাদের কারো মেয়ে, আমাদের কারো বোন, আমাদের কারো আত্মীয়া, তার এই যে চলে যাওয়া, হতে পারতো এটা সামাজিক বিচ্ছিন্ন বিকৃতি, কিন্তু এটা আমাদের মনে হচ্ছে না।
পাশাপাশি আমরা দেখলাম যে নগরপাল হচ্ছে তাকে হচ্ছে হাইকোর্ট যখন কেস ডায়েরি খুলে দেখছে, কেস ডায়েরি খুলে দেখে দেখে বলছে যে আপনি কিছু করেননি।
তাই আমরা আমাদের যূথবদ্ধতায় আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি, কারণ এটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
এটা হাইকোর্টের হচ্ছে মানে অবজারভেশন। আপনি ভেবে নিন যে পশ্চিম বাংলার হচ্ছে
আমাদেরই এক
এবং সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে,
আমাদেরই এক অনুজা,
সুপ্রিম কোর্টে হবে, কিন্তু হাইকোর্ট যা কথা বলে দিয়েছে যে এই তদন্তটা হচ্ছে অসম্পূর্ণ, কিছুই করা হয়নি।
সে মারা গেছে তার কর্তব্যরত অবস্থায় নিরাপত্তার অভাবে।
ফলে এখানে আর
প্রশাসন তাকে
কিন্তু সিবিআই কি খুব বেশি এগোতে পেরেছে এই চার
সাধারণ মানুষ,
নিরাপত্তা দিতে পারেনি।
পাঁচ দিনে?
প্রশাসন তার এই হত্যা, তার এই নির্যাতনকে লুকিয়ে রাখতে চেয়েছে।
আমরা সেটা সিবিআইয়ের কাছ থেকে জানার আমাদের ইচ্ছে রয়েছে। সিবিআই যদি নগরপালের পথে যায় তাহলে সেটা হচ্ছে বিপজ্জনক।
প্রশাসন তার বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে।
আর সেই আশঙ্কাটা ইতিমধ্যে যারা হচ্ছে সিবিআইয়ের হচ্ছে বড় কর্তা, যারা সিবিআইয়ের মাথায় উপরে বসে রয়েছে BJP, BJP নেতারা দেখবেন মাঝখানে আবার বলতে শুরু করে দিয়েছে যে সিবিআই পশ্চিমবাংলার কোনো কেসে নিষ্পত্তি করতে পারেনি।
তাই আজ আমরা সবাই পথে, কারণ আমরা, আমাদের কন্যা, আমাদের নারীরা সুরক্ষিত। এই সময়টা নয় খুব কবিতার গানের,
ফলে সেখানে যে তৃণমূল BJP উপর মহলে এক হয়ে গেছে কি না, এটা কিন্তু আমার মনে সন্দেহ কিন্তু জাগার অবকাশ হয়ে গেছে।
তবু একটা কথা, দুটো শব্দে আমি
কিন্তু BJP ও তো রাস্তায় নেমে আন্দোলন করছে এই অভয়ার কেসে।
আমাদের মনোভাব প্রকাশ করব, আমাদের এই আন্দোলনের অভিমুখ আমি
BJP কে আমরা কোনোদিন দেখিনি। ন তারিখের রাত্রে মীনাক্ষীকে দেখলাম, ডেড বডিকে আটকানোর প্রচেষ্টা করলাম।
আমি উচ্চারণ করব।
পরের দিন থেকে এসে ভাই যুব ফেডারেশন এবং চিকিৎসকরা হচ্ছে RGKar পড়ুয়া যারা ছিল তাদের পাশে সবাই নেমে আন্দোলিত আন্দোলন করছিল।
শামসুর রহমানের কবিতা, যার প্রয়াণ দিন গেছে কিছুদিন আগে।
BJP কোথায় ছিল রাস্তায় আমি দেখতে পারিনি।
একটি হরিণ আজ হয়েছে নিখোঁজ, একটি যুবতী আজ হয়েছে
আমি যেটা শুনতে পেরেছি যে ইতিমধ্যে BJP র একাধিক নেতারা তারা যে গড়িমসি করে হচ্ছে সন্দেহ প্রকাশ করছে সিবিআই কত কাজ করতে পারবে, তাতে মনে হচ্ছে তাদের সরবরাহের নেতা অন্য কোনো বোঝাপড়ার মধ্যে প্রবেশ করেছে কিনা তার সন্দেহের যথেষ্ট অবকাশ তৈরি হয়ে গেছে।
বিধবা জোড়াকাটা বাঘ, তুমি পদত্যাগ করে একটি মায়ের বুক হয়েছে ব্যাকুল। কিশোর ফেরেনি ঘরে, জলেনি আজ সন্ধ্যার বাতি। নেকড়ে তোমার পদত্যাগ চাই। একটি তাড়াতাড়ি করো
আমরা বুঝতে পারছি এটা হচ্ছে একটা হত্যা হয়েছে এবং এই হত্যাকে অস্বাভাবিক মৃত্যু ঘোষণা করার হচ্ছে সমস্ত রকমের পদক্ষেপ পুলিশ, সাধারণ প্রশাসন, স্বাস্থ্য দপ্তরের লোকজন করেছে।
পুলিশ, তুমি তাড়াতাড়ি করো, কুণালকে এখনই ছাড়ো। পুলিশ তুমি তাড়াতাড়ি করো, পুলিশ তুমি তাড়াতাড়ি করো।
তথ্য লোপাট করার হচ্ছে সঙ্গে যুক্ত আছে।
আমাদের অনেক বয়স্ক চিকিৎসক রাস্তায় বসে পড়তে বাধ্য হচ্ছেন, কারণ তাদের তাদের যথেষ্ট বয়স হয়েছে।
আমরা দেখলাম চেস্ট ডিপার্টমেন্টে কি করে দেওয়াল ভাঙা হয়েছে, সে দেওয়াল কে ভাঙবার অর্ডার দিয়েছে, কিভাবে সেই কাজটা শুরু হলো, পুলিশের উপস্থিতিতে সেটা কিভাবে অনুমোদন করা হলো, এই সব রহস্যর হচ্ছে নিষ্পত্তি করতে হবে।
পুলিশ কি চায় আমরা সবাই রাস্তায় বসে পড়বো? আমরা পুলিশ প্রশাসনের কাছে জানতে চাইছি, আমরা এখানে অনেকেই বয়স্ক চিকিৎসক আছি, আমরা কি রাস্তায় বসে পড়বো?
মেয়েকে আমাদেরকে হচ্ছে ন্যায় পৌঁছে দিতে হবে। তাই জন্যে চিকিৎসকরা রাস্তায় আছে।
কারা রাস্তায় বসতে চাইছেন?
আর সাধারণ মানুষ দশ দিন ধরে তারা হচ্ছে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা একটা বিশেষ পরিস্থিতির মধ্যে আছে, তারা কিন্তু নীরবতার মধ্যে থেকে তাদের হচ্ছে সমর্থন জানাচ্ছে।
আর দশ মিনিটে আর দশ মিনিটের মধ্যে সুপর্ণ কুণাল সরকারকে না ছাড়লে কারা রাস্তায় বসতে চাইছেন? সবাই আমরা রাস্তায় বসতে চাইছি।
তারা বলছে এই গোটা ব্যবস্থাপনার নিষ্পত্তি হলে আরও একটা উন্নত ভালো স্বাস্থ্য ব্যবস্থা তারা চাইছে।
আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমরা কিন্তু রাস্তায় বসতে বাধ্য হবো এবারে।
আজকে পিজিতে ভর্তি করতে গিয়ে সবাই জানে, টিএমসির এমএলএ বলছে টাকা না দিলে ভর্তি করা যায় না, বেড পাওয়া যায় না, মানুষ অতিষ্ঠ।
এই মাত্র খবর পাওয়া গেল সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকারের সঙ্গে আমাদের ফোনে কথা হয়েছে, ওদের ইন্টারোগেশন শেষ হয়েছে, ওরা ফর্মালিটিস কমপ্লিট করছে, ওরা লালবাজার থেকে বেরিয়ে এখানেই আসবে।
ওদের নীরবতার মধ্যে একটা সন্দেশ আছে, এই আন্দোলন এগোবে, এই আন্দোলন কেউ আটকাতে পারবে না।
আমরা বলে দিয়েছি যে তোমাদের জন্য আমরা অপেক্ষা করছি।
কে ন্যায় বিচার পাইয়ে দিতে রাস্তায় কিন্তু প্রত্যেক দিন আন্দোলন চলছে। আমরা আরও একজন আন্দোলনকারী একজন দিদিকে পেয়েছি, তার সঙ্গেই কথা বলার চেষ্টা করব। দিদি, এখনো পর্যন্ত কিছুদিন পুলিশের হাতে কেস ছিল, এখন কয়েকদিন আবার সিবিআইয়ের হাতে কেস গেল, কিন্তু কোথায় এগোচ্ছে কোথায়?
জানি না, মানে দোষীদের মানে সত্যি কথা বলতে কত বড় রাঘব বোয়ালরা জড়িত আছে যে এত আয়োজন তাদেরকে আড়াল করার। গত শনিবার থেকে দেখে যাচ্ছি যে মেডিকেল কলেজ থেকে ছাত্ররা সলিডারিটি জানাতে যখন আরজি করে গেল, তাদেরকে পুলিশ মেরে ভাগিয়ে দিল। হ্যাঁ, তো এবং তারপর থেকে দেখছি একের পর এক মানে এমন ঘটনা যা নজিরবিহীন, মানে ক্রাইম স্পট ভেঙে ফেলা হচ্ছে, মানে এগুলো অকল্পনীয়, মানে ভারতবর্ষের কোনোদিন কোথাও হয়েছে কিনা জানা নেই আর কি। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ, আমাদের মূল বক্তব্য, আমাদের মূল দাবি হচ্ছে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে, কারণ সন্দীপ ঘোষ হচ্ছে মাথা। না, আমি খুব কমন সেন্স দিয়ে বলছি, তিনি college principal, he is answerable, he should be arrested. এবং সবথেকে বড় কথা, উনি প্রথমেই বলেছেন সুইসাইড। কেন সেটা বলবেন? পরিষ্কার বোঝা যেত একটা হোমিসাইড, উনি সেটাকে সুইসাইড বলে কী হিসেবে চালালেন? এই গ্রাউন্ডেই তো ওনাকে গ্রেপ্তার করা উচিত যে উনি একদম under suspicion, he is the most suspicious person. এবং এর থেকে তো খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে অনেকে যুক্ত আছে। যেভাবে তিলোত্তমা বা অভয়া যাই বলি, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা কখনো একজনের কাজ হতেই পারে না। এটা আমি ডাক্তারদের সাথেও কথা বলছি, ডাক্তাররা প্রত্যেক বলছে এটা অসম্ভব ব্যাপার। না মানে আমার কথা হচ্ছে এত হুমকি ধমকি কেন, কারা জড়িত, কাদের স্বার্থ জড়িত আজকে এখানে, কাদের কারা কোন কোন মাথা জড়িত আছে যে আজকে প্রশাসনকে এই মানে জায়গায় উঠে আজকে একটা ফুটবল ম্যাচ বন্ধ করে দিতে হচ্ছে? আজকে কারা জড়িত আছে? আমরা এইটা মানে সাধারণ মানুষ,
মুখ্যমন্ত্রী তো নিজেও ফাঁসির দাবি করেছেন।
দেখুন, সেটা তো একটু প্রহসন হচ্ছে, খুব পরিষ্কার কথা। উনি নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করছেন, এইটা নিয়ে আমি কিছু বলতে চাই না, রুচিতে বাজছে, খুব পরিষ্কার বলছি, রুচিতে বাজছে। উনি যা বলছেন, উনি যা করছেন, একজন শিক্ষিকা হিসেবে আমি সেগুলো বলতে চাই না, মানে খুব বাজে লাগছে।
এবং
একটি মানুষ মানে কি মানে মানুষই বলছি, প্রথমত মানুষ হিসেবে সে মানে মৃত, মানে তাকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরে সে নারী, সে ধর্ষিতা, গণধর্ষিতা হয়েছে। তিনি বলছেন দশ লক্ষ টাকা দিয়ে দেবো, মানে মানেটা কি? মানে উনি কি
সেটা তো কেন্দ্র সরকারের আইন রয়েছে যে এইভাবে নির্যাতিতা বা অ্যাসিড আক্রান্ত তাদেরকে এই টাকা দিতে হবে,
হ্যাঁ মানে সেটা টাকা দিতে হবে, সেটা আইন আছে, কিন্তু উনি আজকে এখানে যেখানে মানে ইনস্টিটিউশনের ভেতরে হত্যা হয়েছে, মানে একদম সেমিনার হলে, যেখানে আসলে একজন সিভিক পুলিশের যাওয়ারই কথা নয়, এটা একদম ইন্টারনাল একটা স্পেস। আমি সেটা কথা বলেও জেনেছি অন্যদের সাথে, ওখানে নার্সরাও যেতে পারে না। যে সঞ্জয় রায় সেমিনার হল অবধি নিজে পৌঁছয়নি, তাকে পৌঁছে দেওয়া হয়েছে। আজকে যদি সে ধর্ষণ করেও থাকে, খুন করেও থাকে, তাকে দিয়ে সে মানে সে সোজা কথা সুপারি কিলার, সে নিজের ইয়েতে করেনি, এখানে অন্যরা জোর, আসল অন্য মাথা আছে, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার।
আসল মাথা আছে।
এবং অন্য মাথা আছে বলেই আজকে এত কিছু হচ্ছে। একজন সিভিক পুলিশকে বাঁচানোর জন্য এত কিছু করা হতো না, প্রশাসন করতো না। আজকে অনেক বড় মাথা রাঘব বোয়াল জড়িত বলেই আজকে কিন্তু প্রশাসন এইভাবে মানে নগ্ন হয়ে মাঠে নেমেছে। এবং সিবিআই এসছে, আমি জানি না, সেটা নিজে আমি আর্জি করে সিবিআইকে দেখে এলাম কি চলছে জানি না। সিবিআই ঢুকছেন, হুম সিবিআই ঢুকছে, কিন্তু কি হচ্ছে, পাঁচ দিন ধরে সিবিআই তদন্ত করছে, কেন এত সময় লাগছে? আজকে সন্দীপ ঘোষকে চাপ দিয়ে রোস্টার বের করে, ডিউটি রোস্টার বের করলেই তো জানা যায় সেদিন রাত্রে কারা কোথায় ছিল।
মানে সাধারণ মানুষ তারা তো পুলিশের প্রতি কিছুটা হলেও অনাস্থাশীল হয়েছিল, তারা চেয়েছিল যে একটা ভালো তদন্ত, কোর্ট সিবিআই তদন্ত দিল পাঁচ দিন আজকে।
কি বলবো বলুন তো, মানে আজকে যখন উপর মহলে এই সেটিংগুলো চলে, মানে যদি মনে হয়, মানে মনে হচ্ছে সেটিংই চলছে, কারণ পাঁচ দিনে সিবিআই চার পাঁচজন মানে একটা ধর্ষণের মানে হাসপাতালের মধ্যে, বাইরে হয়নি, হাসপাতালের মধ্যে মানে ডিউটিরত অবস্থায়, ডিউটি চলাকালীন এটা হয়েছে, বের করতে পারছে না, এটা খুব খুব অদ্ভুত, মানে খুব অবাক করা একটি ব্যাপার। মানে জানি না সিবিআইয়ের কতটা সদিচ্ছা আছে, জানি না কি চলছে, সেটা তো সময় বলবে। তবে মানে হতাশ বলবো না, হ্যাঁ মানে সিবিআইয়ের কাজে হতাশ, কিন্তু আন্দোলন
এর আগেও এর আগেও যে সিবিআই তদন্ত করেছিল আমাদের রাজ্যের আরও বিভিন্ন বিষয় নিয়ে, সেই তদন্ত কিন্তু বছরের পর বছর কিন্তু গড়িয়েছে, তদন্তের কোনো সঠিক দিশা মানুষ পায়নি।
না, সেইটা তো দেখুন, এগুলো তো এখন সিবিআই কি করছে, রাজ্য পুলিশের সাথে কি সেটিং, এগুলো তো মানে রাজনৈতিক বিষয়। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে পারি যে আজকে যে আগুনটা জ্বলে গেছে, সিবিআই কি রিপোর্ট দেবে, সরকার কি করবে, আমার জানা দরকার নেই, তারা বুঝেন, তারা ফলাফল দেখবেন। আজকে বাংলাদেশ সদ্য দেখিয়ে দিয়েছে। আমরা সাধারণ মানুষ হিসেবে এটুকু বলতে, সাধারণ শিক্ষিকা হিসেবে এটুকু বলতে পারি, সেটা হচ্ছে আগুন কিন্তু মানুষের মনে জ্বলে গেছে। আজকে চোদ্দো তারিখ রাত্রে প্রায় দেড় থেকে দু কোটির মানুষ রাস্তায় নেমেছিলেন। আজকে সাধারণ মনে মানুষের মনে প্রশ্ন উঠেছে, সাধারণ মানুষ প্রশ্ন করছেন, সাধারণ মানুষের মনে আগুন জ্বলছে। সুতরাং এই আগুন কিন্তু সহজে নিভবে না, এটা সরকার যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুলগ্না পাল, আমি শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন অ্যাডভাইজারি কমিটিতে আছি।
আপনি বলুন,
আমরা সাধারণ মানুষ এই সম্পূর্ণ ঘটনার বিচার চাই। সাধারণ মানুষের কিন্তু মানে মন মানে মনে এবং মানে ভীষণভাবে লেগেছে যে একটা ডাক্তার তার কর্মস্থলে তার কোনো এ তার কোনো নিরাপত্তা নেই, আর যেখানে তার এই ঘটনা ঘটেছে সেখানে কিন্তু সহজে কোনো সাধারণ মানুষ পৌঁছাতে পারে না, সেখানে একজন সিভিক পুলিশ কীভাবে পৌঁছলো সেই প্রশ্নটা তো চলেই আসছে। পুলিশ তো পুলিশ যদি কিছু করতেই পারতো, যে RGKar যখন ভাঙচুর করতে আসলো, আপনি ভাবুন যে ধর্ষণের পরে RGKar এ তার পাশের একটা ঘরই ভাঙচুর করতে দেখা গেল কেন?
একশো জনের বেশি
মানে এটা নাকি পিডাব্লিউডি করেছে, এটাও শোনা যাচ্ছে। তাহলে যখন ওইখানে একটা ঘটনা ঘটেছে তখন তখনই রেস্টরুম রেস্টরুম বানাতে হবে, তার আগে তার মানে আমরা তো আশঙ্কা করছি প্রমাণ লোপাট করার জন্য ওই ঘরটা ভাঙচুর করা হয়েছে।
হঠাৎ করে এখন কেন?
আর যেখানে পাওয়া গেছে সেখানে নাকি কোনো রক্তের কিছু রক্তের দাগ বা কিছু পাওয়া যায়নি, যেখানে নির্যাতিতের শরীর থেকে রক্ত ঝরছে, চোখ দিয়ে রক্ত ঝরছে, সেখানে সম্পূর্ণ পরিষ্কার কিভাবে হতে পারে?
হুম হুম
জনতা আজকে জবাব চায়। পরে সিসিটিভি নষ্ট করেছে, করিডোরে সিসিটিভি ছিল, সঞ্জয় রায়কে গ্রেপ্তার করতেও অনেক সময় নিয়েছে পুলিশ, এবং সিবিআইও পাঁচ দিনেও এখনও। আসলে দেখুন, যে কোনো তদন্ত প্রক্রিয়া কি হয় যে প্রথম সব কিছু প্রথমেই জনতার কাছে স্বীকার করা হয় না, ওটা আস্তে আস্তে বাইরে আসে। সেজন্য হয়তো এটাও হতে পারে যে সিবিআই পুরোটা প্রকাশ করছে না। আমরা ভরসা করছি জনতার গর্জনের উপরে, জনতার গর্জন রাস্তায় পারে রাস্তা দেখাতে।
আন্দোলন
কারণ এই সিবিআই টিবিআই সব অনেক সময় নিজেদের মধ্যে আপোষ করে নেয়। আমরা জনতার গর্জনের উপর, জনতার আন্দোলনের উপরে আমরা আস্থা রাখছি যে এই জনতা কিন্তু চুপ করে থাকবে না, জনতা কিন্তু আওয়াজ তুলছে। জনতাকে ভয় দেখানো হচ্ছে যে বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো তোমরা নিচ্ছ, তোমরা প্রতিবাদ করছো, তোমরা এগুলোকে বলো বর্জন করো। কেন বর্জন করবে লক্ষ্মীর ভাণ্ডার?
কারা বলছে বর্জন করতে?
এটা অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখছেন, দেখছি যে যারা প্রতিবাদ করছেন তারা এই প্রকল্পগুলোকে কে তারা কি মানে রিজেক্ট করবেন, রিফিউজ করবেন? আমার বক্তব্য, কেন রিফিউজ করবেন? এটা তো জনমুখী প্রকল্প, এটা সব রাজ্যেই তৈরি হয়, এটা জনতার অধিকার, জনগণের ট্যাক্সের টাকায় হয়, এটা কোনো পার্টি ফান্ডের টাকায় হয় না। তাহলে এইভাবে মানে ভয় দেখানো হচ্ছে, সাধারণ মানুষকে বলা হচ্ছে, মানে বোঝানো হচ্ছে যে তারা যদি মুখ খোলে তাহলে, তার মানে কি এটাই যে মুখ বন্ধ রাখার জন্য এই প্রকল্পগুলো দেওয়া হয়? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। আমরা মিথ্যা ফেক ছড়ানোর মধ্যে যারা দোষী তারাও থাকতে পারে। এবার ফেক কারা ছড়াচ্ছে আমরা জানি না। আমরা চাই না কোনো মিথ্যা জিতে যাক, মিথ্যা জয় পাক আমরা চাই না। আমরা চাই সত্যটা বেরোক, ওই মেয়েটি সুবিচার পাক এবং প্রত্যেকটি মেয়ে তার কর্মস্থলে যাতে সুরক্ষিত থাকতে পারে। আমরা কিন্তু শুধুমাত্র একজন না, মানে আমরা তো দেখছি কামদুনি থেকে সবই নাকি বিচ্ছিন্ন ঘটনা।
হুম
আমাদের বিখ্যাত দাদা বলেছেন বিচ্ছিন্ন,
আনিস খান, আমতার আনিস খানের দোষীরা এখনো শাস্তি পাবে না,
হ্যাঁ, মানে কোনো দোষীরাই শাস্তি পাচ্ছে না। এসব দেখতে দেখতে পশ্চিমবাংলার মানুষ কিন্তু মানে বলতে গেলে হতাশ হয়ে গেছে। এই যে আজকে আপনারা এই ক্ষোভটা দেখছেন, এই ক্ষোভ কিন্তু তারই বহিঃপ্রকাশ যে কেউই বিচার পায়নি, কেউই বিচার পাচ্ছে না। তার এটা করলে পুলিশ প্রশাসন বা আইন ব্যবস্থার প্রতি মানুষের কিন্তু বিশ্বাস উঠে যাবে। সেজন্য সেই কারণেই কিন্তু
রাস্তাই একমাত্র পথ।
রাস্তাই হচ্ছে একমাত্র পথ। এবং ওই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ওই ধর্ষকদের যারা সাহায্য করেছে, যারা প্রমাণ লুকাতে সাহায্য করছে, যারা আড়াল করছে, সবার দৃষ্টান্তমূলক সাহায্য চাই, যাতে সবাই ভয়ে শিউরে ওঠে এইসব কাজ করার জন্য।